এবং কমলাগুলোর সাইজ অসাধারণ। এদিকে দেখেন অসংখ্য অসংখ্য কমলা। এই পাশে গাছটাতে দেখেন, এটা তো অনেক অনেক কমলা ধরেছে, এ তো গোনা সম্ভব না। তো আনুমানিক ধরে নেন 500 থেকে 600 কমলা আছে একটা করে গাছে। এদিকেও অনেক কমলা ধরছে। এটার ওজন মনে হয় 2-3 কেজি ওজন হবে এই একটা ডালের, ছোট্ট একটা ডালে। এই পাশে দেখেন অসংখ্য অসংখ্য কমলা। এদিকে আসেন, এদিকে এই গাছটাতে যত কমলা ধরেছে, এটা মনে হয় 600 থেকে 700 কমলা আছে এটাতে। এই যে আপনাদের একটা কমলা হারভেস্ট করে দেখাই। এই যে এই কমলাটা এর খোসা এত পাতলা এবং টান দিলে অটোমেটিক খুলে যায়। এ দেখেন, এবং রস অনেক। খায়ের টেস্ট করি কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ টেস্ট, বাজারের কমলাকে হার মানাবে। এটার টক মিষ্টি স্বাদের, যাকে বলে কমলা লেবু, খুবই সুস্বাদু। এদিকে আসেন, একটা গাছ, এই যে আর একটা গাছ, এই গাছটাতে আবার নতুন নতুন কমলা ধরছে, মানে একদিকে পাকছে, আবার এদিকে দেখেন, এদিকে সেম ওইরকমই কমলা ধরছে। তাহলে এটা তো যে এটা মানে 12 মাসি আর কি, তো বলতে গেলে 12 মাসি টাইপ কমলা। তো বন্ধুরা, এই ছিল আমার ছাদ বাগানের কমলার আপডেট।